হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা যারা প্রাইভেটে নার্সিং করতে ইচ্ছুক বা প্রাইভেটে ভর্তি হতে চাচ্ছেন, আপনাদের সবারই একটি কমন কোয়েশ্চন থাকে যে আপনাদের কলেজটি বিএনএমসি অনুমোদন আছে কি না। এক্ষেত্রে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি এমন একটি আপডেট লিস্ট আপনাদের সামনে শেয়ার করতেছি, যেই লিস্টটিতে বিএনএমসি এ পর্যন্ত নার্সিংয়ের যে তিনটি কোর্স আছে, ওই তিনটি কোর্সে যতগুলো কলেজের অনুমোদন দিয়েছে সব কলেজের নামই আজকের এই লিস্টে পাবেন। আর ভিউয়ার্স, বিএনএমসি বিগত বছরে অনেকগুলো কল নতুন কলেজের অনুমোদন দিয়ে দিয়েছিল, কিন্তু এই বছর এসে অনেকগুলো প্রায় তিন থেকে চারটি কলেজের অনুমোদন আবার বাতিলও করেছে। তো এক্ষেত্রে ভিউয়ার্স, প্রাইভেটে ভর্তি হওয়ার আগে অবশ্যই আপনার বিএনএমসি অনুমোদন আছে কিনা লিস্টটা ফলো করা খুবই ইম্পর্টেন্ট। আর ভিউয়ার্স, এই ভিডিওতে যেই কলেজগুলোর নাম আছে আপনার নির্দ্বিধায় ওই কলেজগুলোতে ভর্তি হতে পারেন। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আরেকটি ইনফরমেশান শেয়ার করি। তো বর্তমানে বাংলাদেশে ডিপ্লোমা কোর্সের জন্য প্রায় বেসরকারিতে তিনশো চুয়ান্নটি কলেজ বর্তমানে এখন চালু আছে। এর মধ্যে প্রায় প্রতি বছর সতেরো হাজার ছয়শো পাঁচজন করে স্টুডেন্ট ভর্তি হয়। আর ভিউয়ার্স, মিডওয়াইফারির জন্য প্রায় একশো নয়টি কলেজ চালু আছে। এর মধ্যে প্রায় প্রতি সেশনে প্রায় তিন হাজার নয়শো তিরিশ জনের মধ্যে স্টুডেন্ট ভর্তি হতে পারে। আর ভিউয়ার্স, বিএসসি নার্সিংয়ে বর্তমানে বেসরকারিতে একশো চুয়ান্নটি কলেজ চালু আছে। এর মধ্যে প্রতি বছর প্রায় সাত হাজার চারশো তিরিশ জন স্টুডেন্ট ভর্তি হতে পারে। এক্ষেত্রে ভিউয়ার্স, আমাদের প্রথম কলেজটি হলো এই বিএনএমসি লিস্টের Holy Family Red Crescent Nursing College, এটি হলো ঢাকায়। এবং এই কলেজের মোট দুটি বিএনএমসি তিনটি কোর্স এবং দুটি কোর্স চালু আছে। ডিপ্লোমা ইন নার্সিং আছে পঁয়ষট্টিটি, এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি নেই, এবং বিএসসি নার্সিং আছে চল্লিশটি। আর দ্বিতীয় কলেজটা হলো কুমুদিনী নার্সিং কলেজ, মির্জাপুর, টাঙ্গাইল। এখানে ডিপ্লোমা ইন নার্সিং আছে একশো পনেরোটি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি আছে তিরিশটি এবং বিএসসি নার্সিং আছে একশোটি। আর ভিউয়ার্স, এখানে বিভাগ ভিত্তিক কোনো সারিবদ্ধভাবে নাই, কারণ যে কলেজটি আগে মানে ইদানিং অনুমোদন পেয়েছে ওই কলেজটির লিস্টটিতে আগেই আছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা সব কলেজই দেখে নিতে পারেন। আমি স্ক্রল করে যাচ্ছি, আপনারা পোস্ট করে ভিডিও সব কলেজের ইনফরমেশান নিয়ে নিতে পারেন।
আর ভিউয়ার্স, এখানে প্রায় যেগুলো বিএসসি নার্সিং কলেজ প্রাইভেটে অনুমোদন দিয়েছিল ওই কলেজগুলো শেষ হয়েছে। এখানে আপনারা শুধু ডিপ্লোমা আর মিডওয়াইফারি কলেজগুলো দেখতে পারবেন। মানে এরপরে এই লিস্টটিতে আর কোনো বিএসসি নার্সিং বেসরকারিতে অনুমোদন আছে এরকম কোনো আর কোনো কলেজ নেই। অর্থাৎ যে একশো চুয়ান্নটি কলেজের কথা বলছিলাম ওগুলো ওই প্রথম অংশেই দেখতে পেরেছেন আপনারা।
আর ভিউয়ার্স, এই নিচের এই এখনকার লিস্টের কলেজগুলোতে জাস্ট মিডওয়াইফারি কোর্সে চালু আছে, অর্থাৎ অন্য দুটি কোর্স ডিপ্লোমা ইন বিএসসি এই কলেজগুলোতে চালু নেই, জাস্ট একটি কোর্সে, সেটা হলো ডিপ্লোমা ইন মিডওয়াইফারি।